আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটি ছিল পয়লা বৈশাখের ভিডিও। যেহেতু এবার পয়লা বৈশাখ আর ঈদ একই সাথে হয়েছে, এই জন্য ঈদের সময় যখন ওরা এসেছিল তখন আমরা পয়লা বৈশাখ করেছিলাম ছাদের উপরে। যদিও জীবনে কখনো পয়লা বৈশাখ আমরা এইভাবে করিনি, কিন্তু এই প্রথম ওরা এসেছে, তাই মেয়েরা একটু আবদার করলো যে আম্মুমা আমরা একটু ছাদে গিয়ে খাবো তোমাদের, আর সেই জন্যই কিন্তু ছাদে গিয়ে আমরা একটু খেয়েছি। যদিও ভিডিওটা আমার আপলোড দিতে অনেক দেরি হয়ে গেছে, কারণ ওরা চলে যাওয়ার পরে আমার মনটা এতই খারাপ হয়ে গিয়েছিল যে আপলোড দিব বা ভয়েস দিব সেটা আমার ধারা কিছুতেই হচ্ছিল না, কারণ আমার এই ভিডিওটা দেখলেই ওদের কথা ভীষণ মনে পড়তো, আর তখনই আমি ভয়েস দিতে পারতাম না। আর এই জন্যই আমার ভিডিওটা আপলোড দিতে অনেক দেরি হয়ে গেছে। আশা করি আমার আপু ভাইয়ারা আমার কষ্টটা বুঝবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতেই সবাই দেখবেন। তো আমরা ছাদে চলে এসেছি আর এখন সবকিছু সাজিয়ে নিয়েছি, পান্তা ভাত, ইলিশ ভাজা, আর সাথে ছিল কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ। তো আমরা সুন্দর করে এখন পরিবেশন করে নিচ্ছি। আমার বোন সবার প্লেটে প্লেটে কিন্তু পান্তা ভাত দিয়ে দিয়েছি, আমি পেঁয়াজ, মরিচ আর ইলিশ মাছ ভাজা দিয়েছি। যেহেতু ইলিশ মাছগুলো একেবারে একই সাইজের ছিল সবগুলা, এর জন্য সব মাছগুলাই কিন্তু আস্ত আস্ত ভেজেছি। আর আপনাদের ভাইয়া, আমার বোনের হাজবেন্ড, তারা কিন্তু খাবে না এখানে, তাদের জন্য কিন্তু নিচে রেখে এসেছি। আমরা পাঁচজন ছিলাম আর পাঁচজনের খাবারই কিন্তু এখানে নিয়ে এসেছি। মেয়েরা কিন্তু একেবারে ছাদের উপরে চলে গেছে সেলফি তোলার জন্য, ওরা সেলফি তুলতেছিল, তাই আমাদের সাথে খাওয়া ওদের হয়নি, আমরাই আগে খেয়ে ফেলেছি, ওরা পরে এসেছিল। আর এটা ছিল আমার বাসার ছাদের উপরের ভিউ, একটু রেকর্ড করে নিয়ে আসলাম যে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রচন্ড গরম ছিল, আর গরমের মধ্যে কিন্তু পান্তা ভাত, সাথে ইলিশ ভাজা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ খেতে কিন্তু অসাধারণ ছিল। গরমের মধ্যে এই রকম পান্তা ভাত খেতে কিন্তু দারুণ লেগেছিল আমাদের। তো আমরা কিন্তু খাওয়া শুরু করেছি। মেয়েরা যেহেতু ছবি তুলতেছিল এই জন্য ওরা পরে আসবে, তো আমরাই শুরু করে দিয়েছি। আর ইলিশ মাছ ভাজাটাও কিন্তু অসাধারণ ছিল, যেহেতু তাজা ইলিশ ভাজা, তো সবাই মিলে খেয়েছি। আর এইবারে পয়লা বৈশাখটা আমার জন্য হাসি কান্না দুটো নিয়েই, কারণ পয়লা বৈশাখের দিনই ওরা পয়লা বৈশাখ আমরা ছাদে একটু খাওয়া দাওয়া করে আনন্দ করার পরেই কিন্তু ওরা চলে গিয়েছিল। এই জন্য এবারের পয়লা বৈশাখ আমার জন্য হাসি আর কান্না দুটো নিয়েই। তো এখন মেয়েরা ছবি তোলা শেষ হয়েছে, ওরাও খেতে বসেছে, তো ওরা খাচ্ছে আর ওরা তো খুবই খুশি এইভাবে ছাদে বসে খাচ্ছে, এই জন্য ওদের কাছে নাকি খুবই ভালো লাগছিল। তো বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো সব খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা নিচে নেমে এসেছি। আর টক দধি আমি অনেকবার বানিয়েছি, কিন্তু মিষ্টি দধি কখনো বানাইনি, সব সময় ভয় ছিল যদি ঠিকঠাক মতো মিষ্টি দধি না হয়। তারপরে এবার বানালাম, ওরা আসছে সেই জন্য। তো দেখতেই পারছেন মিষ্টি দধিটা কতটা ঠিকঠাক মতো হয়েছিল, একটুও কিন্তু পানি আসেনি, একেবারে জমাট বেঁধেছিল আর খেতেও কিন্তু দারুণ লোভনীয় হয়েছিল। পুডিংটা কিন্তু এক সাইড দিয়ে ভেঙে গিয়েছিল, এই জন্য আর কি ভালো লাগছিল না, কিন্তু খেতে কিন্তু দুটোই অসাধারণ ছিল। আর মিষ্টি দধিটা প্রথম বানিয়েছি, তারপরও যে এতটা সুন্দর হবে ভাবতেই পারিনি। তো আজ মিষ্টি দধি খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।